সবাইকে নমস্কার জানাই। আজকে আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো যারা ফেসবুক পেজটাকে আমার এই ভিডিওটি দেখছো, আমার ফেসবুক পেজটির নাম মৌসুমী সৎপতি, যারা দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে স্মাইলিং মাম্পি চ্যানেল। তো এখন আমরা ভাই বোন দুজনেই চলে এসেছি, যাচ্ছি মুড়ি ভাজাতে। মানে এটা আমাদের একদম বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর লোকের প্রসিদ্ধ খাবার যে মুড়ি। মানে মুড়ি ছাড়া, বিশেষ করে উৎকল মুড়ি ছাড়া আমরা থাকতেই পারি না। না আমাদের সকাল, না আমাদের নাস্তা, না আমাদের বিকেলের ঝালমুড়ি বলো, বা আমাদের রাত্রের ডিনারের রুটির দুটো রুটির পরে খাবার বলো, সেটা কিন্তু আমাদের মুড়িতেই সম্পূর্ণ হয়। তো আমরা মুড়ি ভাজানোর উদ্দেশ্যে ভাই বোনে চলে এসেছি। মানে আমি যাবো পিসি বাড়ি, আমার পিসি বাড়ি এই গ্রামে আর কি, এটা হচ্ছে গাংনালা। তো যারা আমার পাশাপাশি বাড়ি তারা সবাই জানো, আর যারা নতুন তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, অবশ্যই আশা করছি সবাইকে ভালো লাগবে। তো দেখো এই গ্রামটি কিন্তু একদম কাঁসাই নদীর ধারে অবস্থিত, তোমাদের দেখলেই বুঝতে পারবে যে নদীটা কতটা কাছে। আর সত্যি কথা ভিউটা ছিল একদম অসাধারণ। আমি তো দেখি, মানে আমি অনেকদিন পরে আসছি এই রাস্তা দিয়ে, একদম দারুণ ভিউ ছিল, সত্যি একদম মনোরম দৃশ্য। ভাইকে তো আমি বলছিলাম দাঁড়া দাঁড়া এখানে একটা রিল শ্যুট করবো, তো ভাই তো দাঁড়ায়নি। আর বিশ্বাস করবে না, এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম ইচ্ছে করছিল যে নদীতে এক্ষুনি ঢুকে যাই, এত ইয়ে লাগছিল নদীটা দেখে। নদীটার যেমনি গেহরাই সেরকম নদীটার চওড়া, মানে দুটো একদম সমান সমান। এটা হচ্ছে কাঁসাই নদী, কাঁসাই শিরায় কংসাবতী দামোদরের কোলে যে গান আছে, এটা আমাদের কাঁসাই, একদম বাঁকুড়ার রানী বলতে পারো। এতেই মুকুটমণিপুরের বাঁধ আছে, যেটা একদম সুবিখ্যাত পুরো মানে পশ্চিমবাংলাতে যার নাম। তো দেখো একদম রাস্তাটা একদম নদীর কোলে, তো ভিউটি ছিল অসাধারণ। আমি যাচ্ছি পিসি বাড়ি, ভাবলাম আমার পিসি বুড়ো মানুষ, পিসির সাথে একটু দেখাও করে আসবো। আর তার সাথে ভাই যাবে মুড়ি ভাজাতে, আমাদের ওখানেই মুড়ি ভাজার কল, মুড়ি ভাজাবে। তো ভাই বোনে দুজনে রওনা হয়ে গেছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পেজটাকে প্লিজ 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 ফলো করে দিও। আমি কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কিন্তু ডান্স করে থাকি, ডান্সের ভিডিও আমি এখানে ছাড়তে পারছি না, আমি কিন্তু বাড়ি গিয়ে মানে রায়গড়ে গিয়ে আমি অবশ্যই ডান্স শ্যুট করবো। তো তোমাদেরকে নতুন নতুন ক্রিয়েটার দেখাবো, মানে ডান্স শট আর কি, যেগুলো ডান্স শট ক্রিয়েট করি সেগুলো আমার চ্যানেলে আপলোড করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখি। বাই সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে, কারণ হাসি ছাড়া জীবনে কোনো কিছু হতেই পারে না। Smiling the best, smile ছাড়া জীবনে কোনো কিছু হতেই পারে না। তো এই যে দেখো এই রাস্তা দিয়ে কিন্তু এরপরে পিসি বাড়িতে ঢুকবো। তো একদম নদীর ধারে অবস্থিত গ্রাম, এই গ্রামটির নাম কিন্তু সবাই জানো। আর এই যে দেখো মুড়ি ভাজানোর পরে আমি কিন্তু চলে এসেছি রাত্রিবেলাতে। আজকের ডিনারে আমাদের মুড়ি, ভাই গরম গরম চপ বানালো, আলুর চপ। তো ওই যে বললাম আমাদের উৎকলদের প্রসিদ্ধ খাবার রাতের ডিনারে মুড়ি, সকালে নাস্তাতে মুড়ি। আর কেউ কেউ আবার আছে, ইভেন কেউ কেউ আছে যে দুপুরে ভাত খাওয়ার পরেও কিন্তু মুড়ি চাই, তাছাড়া তাদের দুপুরে লাঞ্চ কিন্তু সম্পূর্ণ হবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই রাখি। সবাই খুব ভালো থাকবে। তো বাই সবাইকে, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই হাসি খুশি থাকবে।